আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my new vlog. এটা আমার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। আমি ইদানিং খুব শর্ট শর্ট ব্লগ দিচ্ছি। আমি শুধু আপনাদের জন্য আমি এগুলোর কী করছি না করছি এটা শেয়ার করার জন্য আমি এটা করা, আমি ফুল রেসিপি শেয়ার করতেছি না। আমি জানি সবাই ভালো মন্দ রান্না করতে জানেন। এটা কী মাছ আমাকে কমেন্টে জানাবেন। যারা চট্টগ্রাম আছে, এখন চট্টগ্রাম বাইরের মানুষরাও খায় লইট্টা মাছ, বোম্বাই ডগ ফিশ। তো ওইটা রান্না করতেছি, এটা আমাদের সবার অনেক পছন্দ। কিন্তু আমার সবচেয়ে পছন্দ হয় আমার আম্মুর হাতেরটা, ওনার হাতেরটা অনেক জোস। মাকে তো পারলাম না, বাট মার রান্নাটা কপি করছি, মার মতো করার চেষ্টা করছি, কিন্তু মার মতো হবে না। ওইটা রান্না করছি, আমি ফুল রেসিপিটা শেয়ার করিনি। আর সামনে যেহেতু টমেটোর দিন আসছে, আমার ফেভারিট টমেটো, তাহলে টমেটো অনেক খাওয়া হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো রান্নাটা পুরোপুরি আমার শেষ হয়ে গেছে, ওইটা আমি আর শেয়ার করিনি ফুলটা। আর এটা আমার দুই দুই দিনের ব্লগ বলবেন, দুই দিন আমি আমি শর্ট কাটলি এখন ব্লগ করি, বেশি বড় করতে চাই না, অনেক খেদা লাগে, ওই জন্য আমি শর্ট কাটলি আমার চ্যানেলে আমার ডেলি যেহেতু আমার ভিডিও আপলোড করতে হয়, ওই জন্য আমি টুকিটাকি যাহাই করি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওগুলি করছি। আর এখন আমার রান্না পুরোপুরি শেষ, একটু ঝোল টাটকা একদম ফ্রেশ ছিল ফিশ, ওই জন্য। দেন তারপর হচ্ছে নারকেলের পুলি পিঠা বানাইছিলাম খাওয়ার জন্য, ওইটা করছি। আর হচ্ছে কিছু কিছু চিকেন রোলও করছিলাম, ওই জন্য ওগুলোও শেয়ার করছি। কী কী করছি, যা যা করছি তাই আমি শেয়ার করছি। আর খুব ছোট্ট আমি ব্লগটি আপলোড করতেছি। এটা হচ্ছে পাটিসাপটা পিঠা। বিকাল টাইমে একটু ছাদে গেছি, ভালো লাগে তখন একটু সময় কাটাই, আর লাইফ চাই ওরকম। সো আমার আজকে আজকে এই ব্লগটি এটুকু আমি বেশি বড় করি নাই। ইনশাআল্লাহ নেক্সট ব্লগটা আবার আস দেখার জন্য অপেক্ষা থাকবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা আমার চ্যানেলটি দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা হচ্ছে শিম গাছ, শিম গাছের অনেক ফুল আসছে, এটা আগের অবশ্যই। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ, bye bye.
I don't care what people say about me. Only I know my story. Only I know what I've been through. I was born to be authentic and not to please everyone.